দুই বছরের লাগাতার যুদ্ধ গাজার প্রতিটি গলিকে পরিণত করেছে ধ্বংসের মরুভূমিতে। স্কুল নেই, নেই খেলাধুলার মাঠ, তবু ভাঙা ইট পাথরের স্তূপে দাঁড়িয়েই নিজেদের জীবন গড়ে নিতে হচ্ছে সর্বস্ব হারানো শিশুদের। শৈশবের আনন্দ ভুলে কেউ নেমেছে খাবারের খোঁজে, কেউ বা জীবিকার সন্ধানে। আর ঠিক সেই সময়ে যুদ্ধবিরতির পরেও শুক্রবার রাফায় ইসরায়েলি হামলায় আবারও ঝরে গেল পাঁচটি প্রাণ।
গাজা সিটির এ এলাকা একসময় ছিল জনকোলাহলে ভরা, দালান কোঠায় সাজানো। আজ তা পরিণত হয়েছে ধ্বংসস্তূপের বিরান ভূমিতে। চারিদিকে শুধু ধুধু বালু। সেই ধ্বংসের মাঝে ষোলো বছরের হায়া আরাফাত দেখছেন দুই বছরের যুদ্ধের বিভীষিকা, যা বদলে দিয়েছে শুধু শহর নয়, অন্ধকারে ঠেলে দিয়েছে তার ভবিষ্যৎকেও। মাসখানেক আগে বিমান হামলায় হারান পিতামাতা ও ভাইবোন সহ পরিবারের অন্যান্য সদস্যদের। তবুও জীবনকে সামলে নিচ্ছেন এ কিশোরী।
بيتنا الدافي وش
এখন আমাকে একা পড়াশোনা করতে হবে, একা জীবন চালাতে হবে। জানি কঠিন হবে, কিন্তু আমি চেষ্টা করব।
وحتى يعني هي مدرستنا يعني كمان.
এটি গাজায় বেশিরভাগ শিশুদের চিত্র। ধ্বংসের মাঝেও এখনও হাসার চেষ্টা করছেন সর্বহারা এ সকল শিশুরা, কিন্তু বাস্তবতা তাদের শৈশব কেড়ে নিচ্ছে প্রতিটি দিন।
دور جيراننا اتدمروا اتدمرنا، دور انقصفت، خسرنا المدرسة وصاحباتي استشهدوا، وهلأ فيش نتفة نقعد فيها.
দুই বছরের যুদ্ধে আমাদের বাড়ি, স্কুল সব ধ্বংস হয়েছে। কোথায় যাব, কোথায় খেলব কিছুই জানি না। এখন একটি সাধারণ জীবন চাই।
শুধু অনাথ না, এই শিশু বয়সে অনেকেই নিজ কাঁধে ভার নিয়েছেন পরিবারের।
أرجع يا حالو وتخلص
আমি শুধু আবার স্কুলে ফিরতে চাই, ফুটবল খেলতে চাই।
ونلعب في المدرسة ونلعب كورة كل شيء.
জাতিসংঘ বলছে, গাজায় এখনও বাস্তুচ্যুত প্রায় দশ লাখ মানুষ, আর উপত্যকাটির নব্বই শতাংশেরও বেশি শিশু আঘাত, ক্ষতি আর অনিশ্চয়তার কারণে মানসিক চাপে ভুগছে। এদিকে গাজায় যুদ্ধবিরতি কার্যকর থাকলেও অব্যাহত রয়েছে বাসিন্দাদের লক্ষ্য করে বোমা ও গুলিবর্ষণ। এছাড়া অধিকৃত পশ্চিম তীরের তুলকারেম ও পশ্চিম জেরুজালেমে সামরিক অভিযান চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। ধরপাকড়ের পাশাপাশি করা হচ্ছে গুলি। Hasna Akter, D B C news desk.